শুনছেন? যে আপনাকেই বলছি, সত্যি আপনাকেই বলছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই যে সারাটা জীবন আপনি নিজে না খেয়ে অন্যকে খাইয়েছেন, আপনি মাছের বড় পিসটা, মাছের মাথাটা, মুরগির রানটা আপনার হাজব্যান্ডকে খাইয়েছেন, পরে যখন সন্তান হলো সন্তানকে খাইয়েছেন, নিজে কিন্তু কখনোই কিছু খাননি। সবাইকে খাওয়ার পরে অবশিষ্ট যা থাকে সেটা আপনি খেয়েছেন। এবার নিজের দিকে ফোকাস করুন, নিজের যত্ন নিন। সারা জীবন তো সবাইকে খাওয়ালেন, আপনি যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন তখন কিন্তু কেউ আপনাকে দেখতে আসবে না, কেউ আপনার খবরও রাখবে না। আপনি যতদিন পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, এমনকি হাজব্যান্ড, সন্তান, সবার জন্য যতদিন আপনি করতে পারবেন ততদিনই আপনি তাদের প্রিয়। যখন আপনি বিছানায় পড়ে যাবেন এবং বিছানায় 2-4 দিন অসুস্থ থেকে বিছানায় পড়ে থাকবেন, সংসারের কোনো কাজ করতে পারবেন না, তখন অটোমেটিক আপনার হাজব্যান্ডেরও ভালো লাগবে না। একদিন, দুদিন, তিন দিন, 4 দিনের দিন আপনার হাজব্যান্ড কিন্তু মুখ ফিরিয়ে নেবে এবং বিরক্ত হয়ে যাবে। যে সন্তানের জন্য এত করছেন সেই সন্তানও বিরক্ত হয়ে যাবে। সো নিজের যত্ন নিন, নিজের খেয়াল করুন, এবার নিজে একটু ভালো মন্দ খান। এতদিন তো সবার যত্ন করলেন, সবার খেয়াল করলেন। আমরা নারীরা সবার জন্য সব কিছু করার সময় আমাদের আছে, কিন্তু আমাদের নিজেদের জন্য কিছু করার সময় নাই। সো এবার নিজেকে সময় দিন, নিজের দিকে ফোকাস করুন, নিজেকে গুরুত্ব দিন এবং নিজেও একটু ভালো মন্দ খান। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব যারা আছে সবার খেয়াল রাখেন আপনি, হাজব্যান্ডের খেয়াল রাখেন, সন্তানের খেয়াল রাখেন। আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে একদিন, দুদিন, তিন দিন পরে আপনার সন্তানও আপনার দিকে ফিরে তাকাবে না, হাজব্যান্ডও ফিরে তাকাবে না এবং তারা কিন্তু প্রচণ্ড বিরক্ত হবে। অথচ সবচেয়ে ভালো খাবারটা, ভালো সার্ভিসটা কিন্তু হাজব্যান্ড এবং সন্তানকে দিয়েছেন। সেই হাজব্যান্ড সন্তানও একদিন আপনার প্রতি মুখ ফিরিয়ে নেবে, আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে যখন আপনি দিনের পর দিন বিছানায় পড়ে থাকবেন। সো আপনার নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। এবার নিজেকে একটু ভালো মন্দ খেতে হবে। সবাইকে খাওয়ার পাশাপাশি আমি বলিনি যে তাদেরকে আপনি খাওয়াবেন না, হ্যাঁ, আপনি আপনার হাজব্যান্ডের জন্য যদি একটা ডিম রাখেন, আপনার নিজের জন্য একটা ডিম রাখবেন। হাজব্যান্ডের জন্য যদি বড় একটা মাছের পিস রাখেন, আপনার জন্য মাছের পিস রাখবেন। হাজব্যান্ডে যদি মুরগির একটা রান দেন, একটা রান আপনিও খাবেন। হাজব্যান্ডকে এক গ্লাস দুধ দিলে এক গ্লাস দুধ আপনিও খাবেন। আপনারও কিন্তু বয়স হয়েছে, আপনারও যত্ন দরকার, আপনারও কিন্তু ভালো মন্দ খাওয়া দরকার, সুষম খাবার খাওয়া দরকার। আমরা কি করি নারীরা, সবচেয়ে ভালো ভালো খাবারগুলো হাজব্যান্ডকে এবং সন্তানকে খাওয়াই, নিজে কিছু খাই না। সবাই খাওয়ার পরে বেঁচে যাওয়া খাবারটুকু আমরা খাই। সো আপনাকে বলছি, আমি আমার নিজেকেও বলছি, আমি নিজেও যে খুব যে সচেতন তা কিন্তু না। আমি নিজেও সারা জীবন হাজব্যান্ডকে, সন্তানকে, সবাইকে খাইয়ে খাইয়ে দেখে এসেছি। আমার মা এটা করেছে, মাকে দেখেছি, মা বাবাকে যত্ন করেছে, সন্তানকে যত্ন করেছে, মায়ের কাছ থেকে দেখে শিখেছি। সো সেই জিনিসটা আমরা কিন্তু পরিবর্তন করতে পারি না, তবে এখন সময় এসেছে পরিবর্তন করার। আপনি আপনার পরিবারের পাশাপাশি, আপনার হাজব্যান্ডের পাশাপাশি, সন্তানের পাশাপাশি নিজের যত্ন নেবেন, নিজেকে ভালো মন্দ খাওয়াবেন এবং নিজে ভালো কিছু খাবেন। শুধু সবাইকে খাওয়াবেন, সবার জন্য করবেন, নিজের জন্য কিছু করবেন না। অন্তত একটা ঘন্টা নিজের জন্য নিজের মতো করে সময় কাটান, নিজেকে সময় দিন, নিজের শরীরের যত্ন নিন, নিজের মনের যত্ন নিন এবং পরিবারের সবাইকে ভালো মন্দ খাওয়ার পাশাপাশি আপনি নিজেও ভালো মন্দ খান। আর কত না খেয়ে থাকবেন, আর কত সঞ্চয় করবেন? নিজের মন যা করতে চায়, আপনার মন যা খেতে চায় তা খাবেন, মন যা করতে চায় তা খাবেন, করবেন। অনেক সময় হয় কি, কিছু একটা কোথাও আপনার ঘুরতে যেতে ইচ্ছে করছে, বেড়াতে যেতে ইচ্ছে করছে, না এখন ঘুরতে গেলে এই টাকা খরচ হবে, তার চেয়ে সন্তানের পিছনে খরচ করি, হাজব্যান্ডের পিছনে, সংসারের পিছনে খরচ করি। অথচ একটা সময় আপনার প্রচুর টাকা হবে, এই যে ঘুরে বেড়ানোর মন মানসিকতা কিন্তু আপনার থাকবে না। আপনার একটা বয়স পর্যন্ত আপনি ভালো মন্দ খেতে পারবেন, আপনার বয়স যখন আরও বেশি হবে তখন কিন্তু সেই খাবারের প্রতি রেস্ট্রিকশন চলে আসবে, কিছু কিছু খাবার আপনি তখন চাইলেও খেতে পারবেন না। সো ইয়াং বয়স থেকেই আপনি ভালো মন্দ খেতে শুরু করুন, নিজের যত্ন নিন। আপনাকেই বলছি, এই যে আপু, এই যে বোন, এই যে মা খালারা, সবাই একটু নিজের দিকে খেয়াল করুন, নিজের যত্ন নিন।